যে জায়গাটিতে যুক্ত হয়েছে সেই জায়গাটি আপনাদের দেখাচ্ছি। এই জায়গাটি থেকে লাইনটি কিন্তু যুক্ত হয়েছে।
হাওড়া বর্ধমান কড শাখায় মশাগ্রাম স্টেশনের রেলপথ সরাসরি বাঁকুড়ার সঙ্গে যুক্ত হতে চলেছে। দক্ষিণ পূর্ব রেলের অধীনে থাকা মশাগ্রাম বাঁকুড়া রেলপথের উচ্চতা বেশি হওয়ায় দীর্ঘদিন ধরে ওই দুই রেলপথের সংযুক্তিকরণ সম্ভব হয়নি। সম্প্রতি প্রয়োজনীয় পরিকাঠামো নির্মাণের কাজ সম্পূর্ণ করে দুটি আলাদা পথে রেলপথকে জুড়ে দেওয়া হচ্ছে। পূর্ব রেলের কড শাখা রেল লাইনের সঙ্গে সিগন্যালিং এবং অন্যান্য ব্যবস্থার প্রয়োজনীয় সংযুক্তি এবং সমন্বয় গড়ে তুলতে মশাগ্রাম স্টেশনে ইন্টারলকিংয়ের কাজ শুরু হয়েছে এবং এই কারণে চোদ্দ থেকে সতেরোই নভেম্বর পর্যন্ত দৈনিক প্রায় ষাটটির কাছাকাছি লোকাল ট্রেন বাতিল থাকবে এই লাইনে। এছাড়াও অনেকগুলি এক্সপ্রেস ট্রেন বাতিল থাকবে এই লাইনে, যার মধ্যে অন্যতম Santiniketan express, Kabiguru express, Hul express, Shaheed express, Sealdah Asansol intercity, Sealdah Rampurhat Maa Tara express, Sealdah Suri intercity MEMU বাতিল থাকবে এই সময়কালে। এদিকে Howrah N J P Shatabdi express, Saraighat express, Padatik express চলবে ব্যান্ডেল কাটোয়া আজিমগঞ্জ শাখা দিয়ে। Bikaner express, Jodhpur express, Mumbai mail, Jammu Tawi, Himgiri express ছুটবে মেন শাখা দিয়ে। মশাগ্রাম ও বর্ধমান কড লাইন জুড়ে গেলে পূর্ব রেল এবং দক্ষিণ পূর্ব রেল সংযুক্ত হবে। রেলের তরফ থেকে জানানো হয়েছে, মশাগ্রাম স্টেশনে ইন্টারলকিংয়ের কাজ সম্পন্ন হলে হাওড়া থেকে কড লাইন ধরে বাঁকুড়া, বিষ্ণুপুর, পুরুলিয়ায় পৌঁছে যাওয়া যাবে। আপনাদের কাছে বিষ্ণুপুর তারকেশ্বর যে রেল লাইন, তার কারেন্ট আপডেট কন্টিনিউয়াসলি দিতে থাকি, কিন্তু এটিও অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষ্ণুপুর যাওয়ার জন্য। সেই জন্য আজকের এই ইন্টারলকিং যে কাজ হচ্ছে সেই দৃশ্য আপনাদের তুলে ধরবো। বেশিরভাগ কাজটি রাত্রে হচ্ছে এবং সেই দৃশ্য আমরা কিছুক্ষণ পরেই দেখাচ্ছি। তার আগে আপনাদের জানিয়ে রাখি যে উনিশশো পঁচানব্বই সালে দক্ষিণ পূর্ব রেলের এই লাইনকে ন্যারোগেজ থেকে ব্রডগেজে রূপান্তরের কাজ শুরু হয়েছিল। দু হাজার পাঁচ সালে সেই কাজ শেষ হয়েছিল। ওই বছরেই সোনামুখী পর্যন্ত ট্রেন চালানো শুরু হয়, অর্থাৎ দু হাজার পাঁচ সালে। এরপর ধীরে ধীরে মশাগ্রাম পর্যন্ত পৌঁছে যায় রেল লাইন, আর সেই লাইন এবার জুড়ছে পূর্ব রেলের হাওড়া বর্ধমান কড লাইনের সঙ্গে। প্রসঙ্গত, বাঁকুড়া থেকে খড়গপুর হয়ে হাওড়া যেতে দুশো একত্রিশ কিলোমিটার পথ পাড়ি দিতে হয়। তবে মশাগ্রাম থেকে হাওড়া পর্যন্ত রেল পরিষেবা চালু হলে এই দূরত্ব ছেচল্লিশ কিলোমিটার কমে একশো পঁচাশি কিলোমিটার হবে। এই আবহে বাঁকুড়া পুরুলিয়ার বিস্তীর্ণ এলাকার মানুষ এই রেলপথের জন্য উপকৃত হতে চলেছেন। তো বন্ধুরা, চলুন আমরা আপনাদের ঠিক মশাগ্রাম স্টেশনেই আমরা বর্তমানে আছি এবং যে কাজগুলি হচ্ছে সেগুলো দেখাচ্ছি। তার সঙ্গে সঙ্গে আজকে আপনাদের দেখাচ্ছি ঠিক রাত্রিবেলা যেভাবে কাজ হচ্ছে সেই দৃশ্য আপনার গতকাল দেখেছেন যে আমরা দেখিয়েছি যে কিভাবে শ্রমিক ভাইরা তারা অপর্যাপ্ত পরিশ্রম করে দুটি লাইনের ইন্টারলকিংয়ের কাজ করছে। অর্থাৎ মশাগ্রাম লাইনটি জানেন যে তুলনামূলকভাবে বাঁকুড়ার দিকের যে অংশটি সেটি উচ্চতা বেশি ছিল এবং এদিকে হাওড়া কর্ড লাইনের উচ্চতা কম ছিল। তো সেই উচ্চতাটাকে একটি সম উচ্চতায় আনতে হবে এবং সেই কারণেই এই ইন্টারলকিংয়ের কাজ, অর্থাৎ দুটি লাইনকে সমান উচ্চতায় এনে তারপরে রাত্রেবেলা দেখুন, আজ রাত্রে কিন্তু এই পরীক্ষা নিরীক্ষার কাজ চলছে। কালকে সারা রাত ধরে এই কাজটি করার পর আজকে রেল চালিয়ে দেখা হচ্ছে, রেল ইঞ্জিন চালিয়ে দেখা হচ্ছে যে উচ্চতাটি ঠিক সম পরিমাণ হয়েছে কিনা, সেই বিষয়ে কিন্তু কাজ চলছে আজকে রাত্রে। এবং সেই দৃশ্যই আপনাদের সরাসরি একদম মশাগ্রাম স্টেশন থেকে তুলে দেখাচ্ছি। দেখুন, এই মুহূর্তে এই ইঞ্জিনটি দূরে তাকে স্টার্ট করা হয়েছে এবং সেটিকে আস্তে আস্তে করে সামনের দিকে নিয়ে আসা হচ্ছে। তো বন্ধুরা, Place Reviewer চ্যানেল সব সময় আপনাদের কাছে সঠিক তথ্য সঠিকভাবে উপস্থাপিত করে এবং আপনারা Place Reviewer
ভালো হয়েছে রে তোদের ওই আই কার্ডটা ঢুকে যেখানে একটু বসার হালকা বসবে,
সৃষ্টির আনন্দ একেই বলে। দেখুন, যে শ্রমিক ভাইয়েরা অপর্যাপ্ত পরিশ্রম করে এই লাইনটিকে ঠিক সুন্দর করে গড়ে তুলেছেন, তাদের উদ্দেশ্যেই কিন্তু মাননীয় পর্যবেক্ষক তিনি বলছেন যে লাইনটি ভালো হয়েছে, শুধু একটু জায়গায় যেখানে বসবে সেটি বলছেন।
হালকা হালকা নিয়ে যা গেস্টটা এবার।
অর্থাৎ ইঞ্জিন চালানোর পর এনারা পর্যবেক্ষণ করেন ঠিক কিভাবে ইঞ্জিনটি কোথায় কিভাবে যাচ্ছে এবং কোথাও একটু উচ্চতা উঁচু নিচু আছে কিনা সেগুলি কিন্তু খুঁটিয়ে খুঁটিয়ে পর্যবেক্ষণ করা হয় এবং তারপরই সেই লাইনটিকে দীর্ঘদিন পর্যবেক্ষণ করার পরই কিন্তু এই হাজার হাজার মানুষের জীবন নিয়ে যে রেল ছুটে চলে তাকে সবুজ সংকেত দেওয়া হয় এবং তারপরই কিন্তু রেল চলে। এই মুহূর্তে আজ রাতে দেখছেন পরীক্ষা নিরীক্ষার পর্ব চলছে, খুঁটিনাটি ত্রুটি বিচ্যুতি সেগুলি সারানোর কাজ চলছে এবং রেল লাইনের যে ইন্টারলকিংয়ের কাজ সেটি কিন্তু চলছে এবং এর জেরে প্রায় দুশোটির মতো ট্রেন বাতিল করা হয়েছে। সে কথা আগেই আপনাদের কাছে জানিয়েছি। একদিনের কষ্ট বা এক সপ্তাহের কষ্ট সেটি সারা জীবনের আনন্দের কারণ হয়। বাঁকুড়াবাসী এবং বিষ্ণুপুরবাসী, সমস্ত পশ্চিম ভারতবাসী কিন্তু এই যে রেলপথটি সংযুক্তিকরণ হচ্ছে, তো এই রেলপথ সংযুক্তিকরণের ফলে তারা কিন্তু লাভবান হবেন, আমরা সকলেই লাভবান হব। আমরা একদিকে বলেছি যে তারকেশ্বর থেকে বিষ্ণুপুর পর্যন্ত রেল লাইনটি সংযুক্তিকরণ হলে কিন্তু এর থেকেও বেশি লাভবান হবে মানুষ। তো আমরা দুটি দিকই আপনাদের দেখাচ্ছি যাতে করে আগামী দিনে তারকেশ্বর থেকে বিষ্ণুপুর লাইনটি খুব দ্রুততার সঙ্গে সংযুক্তিকরণ করা হয় সে বিষয়ে আমরা দৃষ্টি আকর্ষণ করছি। বর্তমানে কিন্তু আমরা বলেছিলাম পুজোর পর এই লাইনটি সংযুক্তিকরণের কাজ হবে এবং সেই কাজটি বর্তমানে চলছে। আপনারা দেখুন এই জায়গাটিতে ঠিক আমরা দেখাচ্ছি এই কারণে, এই জায়গায় দেখুন মশাগ্রাম থেকে যে ট্রেনটি এসে, যেটি বর্ধমান কড ট্রেনটি আসছে, ঠিক এই জায়গাটিতে সংযুক্তিকরণের কাজ হচ্ছে। অর্থাৎ এই দিক দিয়ে বেঁকে সোজা চলে যাচ্ছে মশাগ্রাম এবং সোজা যে ট্রেনটি পূর্ব দিকে ছুটে চলেছে লোকাল ট্রেনটি এবং এই মালগাড়িটি, ঠিক সেই জায়গাটি আমরা দেখাচ্ছি। এইখানেই কিন্তু দুটি লাইনের সংযুক্তিকরণের কাজ কিন্তু হয়েছে মশাগ্রাম স্টেশনের ঠিক আগে। দিনের বেলার দৃশ্য আপনারা দেখছেন। আমরা এই রেল লাইন ধরে আপনাদের দেখাচ্ছি। দেখুন, এটি হচ্ছে মশাগ্রামের লাইন, অর্থাৎ মশাগ্রাম থেকে বাঁকুড়া যাচ্ছে যে লাইনটি, সেই লাইনটি। এবং পাশে যে লাইনটি দেখতে পাচ্ছেন ডান দিকে, সেটি হচ্ছে বর্ধমান কড শাখার লাইন। এবং এই দিকেই সমস্ত এক্সপ্রেস ট্রেন পাস হয় এবং এখানেই অনেকগুলি ট্রেন বাতিল করা হয়েছে, যে ট্রেনগুলির কথা আমরা আগেই আপনাদের জানিয়েছি। বাঁ দিকে ক্রমশ বেঁকে যাচ্ছে যে লাইনটি, আমরা হেঁটে হেঁটে আপনাদের নিয়ে গিয়ে দেখানোর একটা প্রচেষ্টা রাখছি। দেখুন, এই বাঁ দিকে আমরা হেঁটে গিয়ে দেখাচ্ছি। দেখুন, এই দিকেই কিন্তু সোজা চলে গেছে বাঁকুড়ার দিকে লাইনটি, অর্থাৎ মশাগ্রাম ঢুকছে ঠিক এই জায়গাটিতে। এবং ডান দিকে যে দু তিনটি লাইন আপনারা দেখতে পাচ্ছেন, এই লাইনটি কিন্তু যাচ্ছে বর্ধমান। আপনারা অনেকেই প্রশ্ন করেছেন যে এটি ডবল লাইন হচ্ছে না সিঙ্গেল লাইন হচ্ছে। আপনারা নিজের চোখে দেখে নিজেরা বুঝুন যে এটি ডবল লাইন না সিঙ্গেল লাইন। দেখতে পাচ্ছেন এটি সিঙ্গেল লাইন যাচ্ছে এবং এই দিকের লাইনগুলি কিন্তু ডবল লাইন আছে। দেখুন এই লাইনটি
বন্ধুরা দেখুন, এই দিকে যে লাইনটি চলে যাচ্ছে বেঁকে, এটি চলে যাচ্ছে বাঁকুড়ার দিকে এবং এই দিকে সোজা লাইনটি চলে যাচ্ছে বর্ধমানের দিকে এবং এটি চলে যাচ্ছে সোজা হাওড়ার দিকে, যেদিকে রাজধানী এক্সপ্রেসটি গেল। তো আপনাদের দেখানোর জন্য আমরা এসে পৌঁছেছি সেই জায়গাটিতে, যে জায়গা থেকে বাঁকুড়ার লাইনটি সোজা চলে যাচ্ছে বেঁকে এবং এই দিকে সোজা যাবে হাওড়ার দিকে এবং এদিকে যাচ্ছে বর্ধ বাঁকুড়া, এদিকে যাচ্ছে বাঁকুড়া। আর এই পিছনের যে লাইনটি আপনারা দেখতে পাচ্ছেন এটি যাচ্ছে এটি যাচ্ছে বর্ধমানের দিকে। তো বন্ধুরা, আপনাদের কথা দিয়েছিলাম যে আমরা মশাগ্রাম
যখন সংযুক্তিকরণের কাজ হবে, অর্থাৎ ইন্টারলকিং এর কাজ হবে, সে ভিডিও দেখাবো। তো সেই উদ্দেশ্যেই আজকে এসেছি আমরা। এবং দেখুন এই দিকে যে বাঁকুড়া দিকে চলে যাচ্ছে রেল লাইনটি, সেটি আপনাদের দেখাচ্ছি কিভাবে বেঁকে বাঁকুড়ার দিকে সোজা চলে গেছে রেল লাইনটি।
দেখুন ঠিক এই জায়গাটিতে বর্ধমানের ট্রেনটি যেখানে এই মুহূর্তে ঢুকছে বর্ধমান থেকে হাওড়ার দিকে মালগাড়িটি, ঠিক এই জায়গায় কিন্তু ক্রসিং হচ্ছে, ক্রসিং হচ্ছে না, বাঁ দিক দিয়ে চলে যাচ্ছে। এই লাইনটি চলে যাচ্ছে মশাগ্রামের দিকে এবং এটি যাচ্ছে বর্ধমানের দিকে, যেদিকে মালগাড়িটি যাচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন। এই জায়গাটি সেই বাঁকা জায়গাটি যেখান দিয়ে বাঁকুড়া চলে যাচ্ছে এবং সোজা যেটি যাচ্ছে হাওড়া, এটি হচ্ছে বর্ধমান থেকে আসছে।
গ্রাম মশাগ্রাম স্টেশন ঢুকতে ডান দিকে পড়ছে এই সিগন্যালিংয়ের ঘর। তো সেই সিগন্যালিংয়ের ঘর যখন হয় তখনও দেখিয়েছি। এবং বর্তমানে দেখুন সেখানে কম্পিউটার কম্পিউটারাইজ যে ব্যবস্থার সংযুক্তিকরণ সেই কাজ চলছে এবং সেই কাজ সম্পূর্ণ হয়েই গেছে প্রায় বলা চলে।
তো এখানে দেখছেন যে কেবেলের কাজ চলছে, কেবেল লাইনে।
তো আপনারা দেখুন, এটি হলো সেই সিগন্যালিংয়ের ঘর, যে ঘরটি আপনারা দেখছেন এই জায়গাটিতেই আমরা আপনাদের দেখাচ্ছি। দেখুন ঠিক মশাগ্রাম থেকে বাঁকুড়ার দিকে যে লাইনটি বেরিয়ে গেছে সেই জায়গায় কিন্তু এই এই ঘরটি তৈরি করা হয়েছে। তো খুব দ্রুততার সঙ্গেই এরপর আপনারা বাঁকুড়া থেকে হাওড়া পর্যন্ত যেতে পারবেন বা হাওড়া থেকে মশাগ্রাম হয়ে বাঁকুড়া পর্যন্ত যেতে পারবেন, সে বিষয়ে আর কোনো সংশয় রইল না। একইভাবে কিন্তু তারকেশ্বর বিষ্ণুপুর লাইনটিও সংযুক্তিকরণের কাজ হবে, সে দৃশ্য আমরা ঠিক আজকের মতো এইভাবেই তুলে দেখাবো এবং আপনারা দেখতে থাকবেন। এবং দু হাজার চব্বিশ সালে কিন্তু যে মশাগ্রামের যে সংযুক্তিকরণ, অর্থাৎ হাওড়া থেকে বাঁকুড়ার যে সংযুক্তিকরণ মশাগ্রাম স্টেশনের মাধ্যমে, সেটি সম্পূর্ণ হতে চলেছে। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, শুভরাত্রি। লাইক কমেন্ট করবেন।